এগুলো কি?
ইয়াবা স্যার। ইয়াবা স্যার।
চেহারা চেহারা দেখা যায় না।
জি স্যার।
হ্যাঁ, এই চেহারা, এগুলো কি করো তুমি?
আমার বলো।
তুমি সেবন করো এগুলো?
জি স্যার, মাঝে মাঝে ইউজ করি স্যার।
ঠিক আছে।
না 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 না, আমি চলে যেতেছি ভাই। না ভাই, আমি যাইতেছি, আমার খুব দরকার ছেলে।
তারা অফিসে যাইতো, যারা চাকরি যাইব, চাকরি যাইব।
আমি তারা ভাই যদি নাও মানে এই রাস্তা হবে, আমি বলে গেলাম, যদি না হয় আমি আর এই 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 হরিপুর আমনা যে আমার শ্বশুর বাড়ি আছে ভাইয়া, কিন্তু আপনারা মাইনা যান, সবাই সবাই সব কিছু মাইনা যান।
ইনশাআল্লাহ। ও ঠিক আছে। ওখানে আপনার শ্বশুর বাড়ি, ওখানে আপনার শ্বশুর বাড়ি।
রাস্তা এটা আমি করে দিয়ে যাবো।
বাসা এটা তো ইয়াবার সেবনের সব যন্ত্রপাতি।
মেজরের র্যাঙ্ক এই যে দেখা যাচ্ছে, নাম হচ্ছে lance corporal Based, corporal Based সে আসলে, বাট এই এখানে দেখাচ্ছে মেজরের র্যাঙ্ক। পাসপোর্ট আছে তার ওয়াইফের নামে। আচ্ছা, এগুলো ইয়াবা সরঞ্জাম। এখানে আসেন, আপনি আসেন, বাসের দিকে আসেন। এগুলো কি?
ইয়াবা স্যার। ইয়াবা স্যার।
চেহারা চেহারা দেখা যায় না।
জি স্যার।
হ্যাঁ, এই চেহারা, এগুলো কি করো তুমি?
আমার বলো।
তুমি সেবন করো এগুলো?
জি স্যার, মাঝে মাঝে ইউজ করি স্যার।
ঠিক আছে। এই যে ইয়াবা সেবনের জিনিসপত্র, পেগ, মদ খায়, সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত,
এগুলো স্যার পানির ইসে ব্যবহার করা হয় স্যার, পুকুরের।
মাস্টার কার্ড,
এগুলো আমার না স্যার, একটা এগুলা আমার অ্যাকাউন্টের ছিল, হইলো যেটা স্যালারি অ্যাকাউন্টের, এটা তো বন্ধ হয়ে গেছে স্যার।
এগুলো ব্যাংকের। মনে হচ্ছে যে সে
অনুষ্ঠান।
বন্ধ বন্ধ।